অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ মেয়ে, তুমি নাস্তা পেয়েছো কোথা থেকে?
কোথা থেকে আবার? ফ্রিজ থেকে।
তোমার এত বড় সাহস, তুমি কালকে রাতে আমার ঘরে ঢুকে, বাসায় ঢুকে তুমি আমার ফ্রিজ ধরছো?
আমি যদি আপনার স্বামীকেই ধরতে পারি তো ফ্রিজ ধরা তো কোনো ব্যাপারই না।
চুপ বেয়াদব মেয়ে, যা মুখে আসতেছে তাই বলতেছো, তোমার মুখে কোনো লাগাম নেই? অসভ্যর মতো কথাবার্তা বলতেছো।
আজব তো, আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি কি কানে কম শোনেন?
আমি কানে কম শুনি না, তবে এখন আমি তোমাকে যেটা বলবো সেটা তুমি ভালো করে তোমার কানের মধ্যে ঢুকাই নাও। তুমি খেতে বসছো তাই তোমাকে আমি তুলতে পারলাম না, এটা আমার ভদ্রতা, এটা আমার ভদ্রতা। খেয়ে ওই যে দরজাটা দেখতেছো না, জাস্ট গেট আউট, বের হয়ে যাও।
শুনুন, আমি এ বাড়িতে বউ হয়ে এসেছি, আর এই বাড়িতে যেহেতু বউ হয়ে আমি আসছি, তো এই বাড়ি থেকে তো আমি কোথাও যাব না।
হুম,
যদি যেতে মন চায় আপনি যেতে পারেন।
বাহ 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 বাহ, তুমি আমার বাসায় বসে, আমার ডাইনিং টেবিলে বসে তুমি আমাকে বলতেছো বাসা থেকে বের হয়ে যেতে? হ্যাঁ, তোমার এত বড় সাহস, তুমি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, আমি তোমার চেহারা দেখতে চাই না।
শুনুন, তখন থেকে কি আমার বাসা আমার বাসা শুরু করেছেন? হ্যাঁ, আমি যতটুকু জানি এটা বদরুলের বাসা, আর আমি হলাম বদরুলের রানিং বউ। সো এই বাড়িতে থাকার অধিকার আছে শুধুমাত্র আমার। আপনার যদি যেতে ইচ্ছে করে আপনি যেতে পারেন,
বাবা, কার বউ, কিসের বউ? বদরুলের বউ তুমি না? এই বিয়েটা কি বৈধ বিয়ে? বদরুল কি একবারও আমার কাছ থেকে পারমিশন, অনুমতি নিয়েছিল যে তোমাকে বিয়ে করছে? এবং তুমি এটা জিজ্ঞেস করছিলে যে আপনার আগের বউ আছে কিনা, বা তার কাছ থেকে পারমিশন নিয়েছিলে কিনা? তুমি আমাকে জিজ্ঞেস করছো?
সেটা আপনাদের সমস্যা, আমার দেখার বিষয় না।
আমি না বদরুলের নামে মামলা করবো, বুঝতে পারছো? তারপরে এই বিয়ে কিভাবে বৈধ হয় সেটাও আমি দেখবো, আর এই বিয়ে কি করে বাতিল করা যায় সেটাও আমি দেখবো।
কেন আপনি বিয়ে বাতিল করবেন কেন? আর আমি তো সব কিছু মেনে বিয়ে করেছি। শুনুন, আপনি যদি বদরুলের নামে মামলা করেন তাহলে কি হবে? বড় জোরও কিছুদিন জেল খাটবে, কিন্তু আমার তো আর কিছুই হবে না।
আমি না তোমার নামে মামলা করব, আমি তোমাকেও ছাড়বো না। মানে তুমি তো একটা অসভ্য মেয়ে আমি জানি, কিন্তু এত বেয়াদব, এত উদ্ধত এইটা আমি জানতাম না। সো তোমার নামেও আমি মামলা করবো। তুমি জানো থানার ওসি, যে থানার ওসিকে আমার বড় চাচা, জাস্ট একটা ফোন করবে, তোমাকে সে ঘাট ধরে ধরে নিয়ে যাবে।
হুম, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন, আমার না কোনো সমস্যা নেই। একটা কথা কি, আপনারা গতকাল রাতে মিলে যা করেছেন তার এক অংশ পরিমাণ যদি আমি পুলিশকে বলি না, তাহলে পুলিশ এসে কি করবে জানেন? আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে জেলে নিয়ে যাবে। তো যতই আত্মীয় স্বজন হোক না কেন কোনো কিছু যায় আসবে না, কারণ আইন সবার জন্য সমান। আর শুধু এতটুকুই না, আমি পুলিশকে এটাও বলবো যে আপনি বটি নিয়ে বদরুলকে তাড়া করেছেন, তারপর বানিয়ে বানিয়ে এমন এমন কিছু বলবো যাতে পুলিশ আমার কথা শুনতে বাধ্য হয় এবং আমার কথাও বিশ্বাস করে। তারপর বদরুল কিন্তু এখন বর্তমানে আমার জামাই, ও কিন্তু আমার পক্ষ হয়ে সাক্ষী দিবে। কথাটা মিলিয়ে নিন। হ্যাঁ,
আফসোস, সত্যি আফসোস যে কালকে রাতে আমি তোমাকে বুটি দিয়ে কেটে টুকরা টুকরা করে বুটি কাবাব কেন বানালাম না। আফসোস হচ্ছে আমার খুব।
আমার না আপনার কথা শুনে খুব হাসি পাচ্ছে। যে মহিলা কিনা নিজের স্বামীকেই সামলে রাখতে পারে না, সে আমার কি করবে? How funny.
আমি এখন বুঝতে পারছি, কালকে আমার খুব কষ্ট লাগছে, কিন্তু এখন একটু কম, যে তোমাদের মতো একটা বেয়াদব উদ্ধত মেয়েরা কিভাবে আমাদের মতো সহজ সরল স্বামীদের পটায় পটায় বিয়ে করে, আমি তোমাকে না দেখলে বিশ্বাস করতাম না। সো আমি তো তোমার মতো অভদ্র না, তোমাকে আবারও ভদ্র ভাষায় বলছি, ওই যে দরজা, এক্ষুনি এই মুহূর্তে নাস্তা করে বের হয়ে যাও। চাইলে আমি এটা ছুঁড়ে ফেলে দিতে পারি, কিন্তু আমি দিব না, কারণ আমি তোমার মতো বেয়াদব না। আবারও বলছি, জাস্ট খেয়ে ঘর থেকে বের হয়ে যাও, নাহলে কিন্তু আমার চেয়ে খারাপ কেউ হবে না।
শুনুন, আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছি আপনার সম্পর্কে অনেক তথ্য জেনেছি, কিন্তু আপনি আমার সম্পর্কে কিছুই জানেন না। আরেকটা কথা, কথায় আছে খালি কলস বাজে বেশি, কিন্তু আমি আপনার মতো মোটো খালি কলসি না। আর এই যে আমার গায়ে একটা ফুলের টোকা লাগার আগে এই ছুরিটা যে কোথায় ঢুকবে তা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না।
তোমার এত বড় সাহস, তুমি আমাকে শাসাচ্ছ? এই মেয়ে, তুমি আমাকে শাসাচ্ছ? তুমি আমাকে জানো আমি কে? তুমি বোধহয় জানো না, তুমি তো খালি কলসি ভরা কলসি রচনা দিলা, তাই না? তুমি এখানে থাকতে চাও? থেকে দেখো কি হয়। তার চেয়ে বড় কথা এখন কি ইচ্ছা করছে জানো? মনে হচ্ছে কি তোমার দুই গালে দুটো চড় মেরে তোমার 32টা দাঁত আমি ফেলে দেই, কিন্তু আমি সেটা করবো না।
আপু কি হয়েছে?
চাপ!
কত বড় সাহস, ও আমার বাড়িতে থেকে আমাকে ছুরি দেখায়।
কি হইছে? কি
অসভ্য!
এখন পর্যন্ত কিচ্ছু হয়নি, কিন্তু সামনে অনেক কিছু হবে। আর এই যে আপনি আপনার আপাকে সাবধান করে দিবেন, আমার সাথে কথা বলার সময় যাতে তার উঁচু গলা করে আমার সামনে কথা না বলে, তাহলে কিন্তু জিহ্বাটা টেনে খাচ করে কেটে দিব।
ছুরি নামাও।
Just shut up!
You shut up! ছুরি নামাও।
আপু হইছে কি হইছে?
আপনি হয়তো আমার সম্পর্কে জানেন না আমি কে। আমার খালাতো ভাই উত্তর থানার এসআই। সো আমি যদি ছুরি দিয়ে কাউকে খুন করে টুকরো টুকরো করি না, আমার ভাই সামলে নেবে। তাই লাস্ট ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আপনি আপনার বোনকে সামলে রাখবেন।
মানে আমি তো বুঝলাম না উনি এতগুলো কথা তোমাকে কেন বলছে, কি হয়েছে, কি করছো?
আমাকে এখন কিছু বলিস না, আমার মাথার উপর দিয়ে কিন্তু সব চলে যেতেছে। ওরে কিন্তু আমি সবসময় বলছি আমি খুন করব, খুন করব। সর, বটিটা কই? সর সর, ওরে আজকে আমি খুন করবো, দাঁড়া।
এখন চিন্তা করে দেখো তুমি কত ভালো স্বামী পাইছো। বদরুল সাহেব এটা একটা কাম করছে, এই বয়সে আরেকটা বিয়ে করছে। আমি করতে পারতাম? আমি কোনোদিনও পারতাম না। তারপরও তুমি আমার সাথে খারাপ ব্যবহার করো। তুমি মর্ম বুঝলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলে না, বুঝছো?
চুপ থাকো। তোমার টাইটের মধ্যে রাখছিলাম বলে তুমি সিধা আসো, নাহলে তো কবেই উল্টাপাল্টা কাজ করে আসতা।
এটা একটা ফালতু কথা কইলে। টাইটের মধ্যে রাখলে মানুষ ভালো থাকে। একটা চোরে তুমি যত টাইট দিয়ে রাখো, হ্যাঁ চুরি করবোই। টাইট ঢিলে কোনো বিষয় না। আমি ভালো মানুষ তাই ভালো আছি। আমি যদি খারাপ হইতাম, তুমি যত টাইট দাও স্ক্রু ভাঙ্গা আমি খারাপ হয়ে যেতাম।
বিয়ে করছে বদরুল ভাই, আর তোমার মুখ দিয়ে তো ফুলঝুরি ছুটতেছে কেন? আমি তো সেটা বুঝতেছি না।
ফুল যদি ছুটতেছে না, আমি তোমার বুঝাইতেছি যে তুমি কত ভালো স্বামী পাইছো, এটা একবার চিন্তা করে দেখো।
শোনো, ওই লোক বিয়ে করছে কারণ ওর বউ পালার ক্ষমতা আছে, আর তোমার সেই মুরাদটা নাই।
আবার একটা ফালতু কথা কইলে, বউ পালার মুরাদের উপরে, টাকা পয়সার ক্ষমতার উপরে মানুষের ভালো মন্দ হওয়া নির্ভর করে না, বুঝতে পারছো? যারা এক টাকাও না, হ্যাঁ একটা বিয়ে করে বয়ে থাকে, খোঁজ নিয়ে দেখো, টাকার উপরে নির্ভর করে না হে কটা বিয়ে করবো। তার মানে যার টাকা আছে হে 10টা বিয়ে করবো।
থামো, যাও সামনে থেকে যাও।
আমি কত ভালো মানুষ, এইটা তুমি কোনো দামই দিলে না। এটা আসলে মানুষের দোষ, মানুষ দাঁত থাকতে দাঁতের কোনো মর্ম বুঝে না, বুঝছো?
এই চুপ থাকো তো, একদম চুপ থাকো, যাও আমার সামনে থেকে যাও।
কি লেগে তুমি কি দোষ করলাম?
কি হয়েছে?
আরে আপা শোনেন, যার বিয়ে হওয়ার কথা তার বিয়ে হইতেছে না, আর যার বিয়ে হওয়ার কথা না হ্যাঁ বিয়ে হয়ে বসে আছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না, হয়েছেটা কি?
কিছু না আপা, আমাদের উপরে এক ভাড়াটিয়া বদরুল সাহেব, উনি কাল রাতে বিয়ে করে নিয়ে এসেছেন।
তাই নাকি? সেটা তো ভালো খবর।
ভালো খবর না আপা, ওনার বয়স 50-এর উপরে, ওনার আগে একটা বউ আছে।
কিন্তু ওনার আগের বউ কি মেনে নিয়েছে?
হ্যাঁ মাইনে নেয় নাই তো নিব আর কি, উপায় আছে,
হাই, মাইনে নেব তোমাকে বলছে, তুমি না জেনে কথা বলো কেন?
একটা আন্দাজ আছে না, আন্দাজে তো বোঝা যায়। শোনেন, হ্যাঁ বড় বউয়ের বয়স অনেক বেশি, তারপর হ্যাঁ গরুর ব্যবসা করে বদরুল সাহেব, হ্যাঁ টাকা পয়সা অনেক বেশি, মাইনে না নেই উপায় আছে, মানতে তো বই।
আমি কি সারা জীবন বুড়ে বউ নিয়ে সংসার করব? আমার একটা সাদা আল্লাহ আছে না? বদরুল সাহেবের একটা সাদা আল্লাহ আছে না?
কি?
আফা, নতুন বউ যখন আনছে অবশ্যই এটার বয়সও কম, দেখতে সুন্দর। যাবেন বউ দেখতে যাবেন?
আমি না হয় পরে যাব।
ওই লোক বিয়ে করছে আর তোমার অবস্থা দেখে মনে হচ্ছে তুমি আর একটা বিয়ে করে নিয়ে আসছো।
ধর, আমি বিয়ে শাদীর মধ্যেই নাই, যাই গা। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো কথা, পুলকের কোনো খবর পেলে?
না আপা, আমি SMS দিয়েছিলাম, সিন করেছে কিন্তু অ্যান্সার করেনি।
ভাই শোনেন, আপনি কিন্তু কোনো সময় ভয় পাবেন না। ভাবি আপনাকে যতই ভয় দেখাক, আপনি যদি একবার ভয় পেয়েছেন তাহলে কিন্তু সব শেষ।
না, এখন আর কিসের ভয়? আগে ভয় পাইতাম, মানে অশান্তির ভয় পাইতাম, অশান্তি যাতে না হয় একটু চুপ থাকতাম। এখন আর এ সমস্ত অশান্তির আর ভয় পাই না।
ভয় পান না এটা সত্য কথা, কিন্তু আপনি তো ভাবিকে ম্যানেজ করেই চলতে হয়, তাই না? শোনেন, একবার যদি আইনের আশ্রয় নেয় তাহলে কিন্তু সব শেষ। শোনেন, সব আইন কিন্তু মেয়েদের পক্ষে, ছেলেদের পক্ষে কোনো আইন নাই।
জানি রে ভাই, সেটা জানি। মামলা করবে করুক, অসুবিধা নাই, জেল খাটলাম, 2-4 মাস জেল খাটবো, অসুবিধা কি? আর জেলখানা তো তৈরি হয়েছে পুরুষ মানুষের জন্য।
জি
ভাই আমার ফোন আসছে, দেখি তোকে। এই মোশাররফ ভাই, এই যে আমার ছোট বউ মানে রুম্পা ফোন করছে, দেখি তো কি বলে। হ্যালো,
হাই, তুমি কোথায়?
এই আমি ওই যে পাশের ফ্ল্যাটে আছি বুঝছো, ওই মোশাররফ ভাইয়ের বাসায়।
তোমাকে আর পাশের ফ্ল্যাটে থাকতে হবে না, তুমি আসো।
কোথায় আসবো?
কোথায় আবার? তোমার বাসায়।
আমার বাসায়? কিন্তু বিউটি।
আরে তোমাকে কষ্ট করে আর কাউকে ভয় পেতে হবে না, কেউ তোমাকে কিচ্ছু করবে না। তুমি আসো, আমি দরজা খুলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। মোশাররফ ভাই, এই আমার ছোট বউ মানে রুম্পা ফোন করছিল যে সে ম্যানেজ করছে, বুঝছেন?
তাহলে আমার মনে হয় যে সমস্যার সমাধান হয়ে গেছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। Thank you ভাই, আপনার এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লাগলো। আসি ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সহ্য করছি, আর না।
আজকে টাকা দিতে হইব, টাকা ছাড়া বাড়িতে যাব না, টাকা নিয়েই যাব।
এ রাসেল, তোর না কাছে সবার টাকা দিয়ে দেবো, তুই আজকে সবাই নিয়ে বাড়ির পর হাজির হলি কেন?
তোর কথার কোনো বিশ্বাস আছে? তুই আজকেই টাকা দিবি, এখন টাকা দিবি।
তোর টাকা আজকে দিয়ে দেবো, তুই খালি ঘুরাস বাহানা কস, আজকে দেবো না কালকে দেবো, পরশু দেবো না তরশু দেবো, আজকেই দিবি।
সবাই টাকা এখনই
টাকা আজকে নিয়েই যাবো এখান থেকে।
এই কি হয়েছে মান্নান? কি হয়েছে? চিল্লাচিল্লি কেন, ঘটনা কি?
ভাই আপনারা তো কালকেই কইছি, তার কাছে টাকা পাই, সে আমাদের টাকা দেয় না, খালি ঘুরাইতেছে।
কিরে মান্নান, তুই না আমারে বললি যে ওদের ঝামেলা তুই শেষ করে ফেলছিস, আসছি কিসের জন্য?
কিসের শেষ করছে ভাই, একজনের টাকাও তো দেয় নাই।
কিরে মান্নান, যা বলছে ঠিক বলছে? আর যাই হোক, এই চারজনের কত টাকা হবে?
কেন আপনি দেবেন?
প্রয়োজন হলে আমি দেবো। কত টাকা হয়?
30,000-এর মতো।
30,000-ই তো নাকি? ঠিক আছে, এখন আমার এই মুহূর্তে টাকা নাই, আমি চেক দিয়ে দিচ্ছি, একটু পরে তুলে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? এখন চিল্লে চিল্লে করেন, এখন যান, যান, টাকা পেয়ে যাবেন, যান।
আসি, আসসালামু আলাইকুম।
তুই সামনে থেকে যা তো, যা যা।
এই রুম্পা, ম্যানেজ করলা কেমনে? কোনো সারা শব্দই তো পাইতেছি না। বিউটি কি চলে গেছে নাকি?
না।
তাইলে?
তাইলে কি?
বিউটি কই গেল তাইলে?
তার রুমে আছে।
ও শোনো, সাবধানে থাকো, ও কিন্তু যে কোনো সময় তোমার আক্রমণ করতে পারে।
তুমি যে কি বলো না, আমার উপর আক্রমণ করবে এমন সাহস আজ পর্যন্ত কারো হয় নাই।
কালকে দেখো নাই যে আপনি বটুরি আমার আক্রমণ করতে গেছিল, আমি তো সারাটা রাত খালি তোমার টেনশন করছি, আবার তুমি মোবাইলটা রাখছো বন্ধ কইরা।
আমাকে নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, বুঝছো? তুমি আসো আমার সাথে।
কোথায়?
আসো। আরে আসো তো।
আরে রতন ভাইজান কই গেছিলে না? শোনেন, দারুণ একটা খবর আছে তো।
কি পুলক ভাই চলে আসছে?
আরে কি পুলক ভাই পুলক ভাই করতেছেন? আরে বাবা, সে বাড়ি থেকে গেছে, আজ হোক কাল হোক সে তো বাড়িতে আসবে, এটা স্বাভাবিক। এটা কোনো দারুণ খবর হইল?
তাইলে
এমন একটা খবর আপনি চিন্তাও করতে পারবেন না।
বড় বাইরে তো চিন্তা করার কোনো কাম নাই, তুমি রহস্য না করে কি লেখার কথা বললেই তো হয়ে যায়।
হ্যাঁ, ডাবলু যেটা কইছে সেটাই।
হ্যাঁ,
তুমি আসল খবরটা কও, উল্টা পাল্টা যাও কেন?
আচ্ছা কইতাছি কইতাছি। ভাইজান, ওই যে বদরুল ভাই আছে না, আরে সে তো গতকাল একটা বিয়ে করে ফেলাইছে।
বদরুল ভাই মানে ওই যে ওই গরুর ব্যবসায়ী?
হ।
কস কি?
তার না আগের বউ আছে।
আরে ভাই, আগের বউ আছে দেখেই তো খেলাটা জমছে। শোনো, ওই বদরুল বাইরে ঘর থেকে বাইর করে দিছে, সারা রাত সিঁড়ির উপরে ঘুম পাচ্ছে জানেন?
কয় কি? তার মানে কি নতুন বউ নিয়ে সিঁড়িতে ঘুমাইছে?
হায় হায়, এটা কেমন সম্ভব?
আরে ভাই, নতুন বউ তো ঘরেই আসিল, শুধু বদরুল বাইরে ঘর থেকে বাইর করে দিছে।
ও না, তাহলে ঠিক আছে, তার না হলে তো নারী অবমাননার মামলা খায় যেত।
তার মানে কি নারী নির্যাতন?
ওই একই হইল।
আচ্ছা, এখন তাহলে ওই পরিবারের অবস্থা কি?
না, এখন পরিবারে কি অবস্থা তা কইতে পারতেছি না, তবে যে পরিবেশ পরিস্থিতি দেখাইছি তাতে মনে হইতেছে যে কোনো মুহূর্তে থুম করে ঘূর্ণিঝড় বয়া যেতে পারে। ভাই আমি এখন যাই, আমার আবার দোকানে যাইতে হইতেছে। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
ঘূর্ণিঝড় চলে আসার আগেই বাড়ির ভেতরের বিষয়টা আমার জানতে হইব, উদ্ঘাটন করতে হইব।
দেখেন তো কি করা যায়।
দাঁড়া, সুইটির একটা কল দিই।
আবার সুইটি।
ওই যে পাইছি। আরে সুইটি তো কলই ধরতেছে না।
আরে বড় ভাই, বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটছে, সে হয়তো ব্যস্ত আছে।
এটা তুই ঠিক কথা বলছো, যে ঘটনাটা ঘটছে, সুইটির বোন যদি তিনবার মানে ফিট হয়ে যায়, সুইটির তো ছয়বার ফিট হওয়ার কথা। বুঝছি, ওই বাড়ির উপর যায় খোঁজ খবর নিতে হইব।
তার মানে কি ওই বাড়িতে আবার যাবেন?
হ্যাঁ,
মশা সাহেব দেখলে কিন্তু খবর আছে।
কেন মশা সাহেব দেখলে খবর থাকবো কেন? আমি কি তার ওইখানে যাইতেছি? আমি তো যাইতেছি বদরুল সাহেবের বাসা।
আরে বড় ভাই, তারা দুজন তো একই ফ্ল্যাটে পাশাপাশি থাকে না?
একই ফ্ল্যাটে থাকি, একজন তো আর দুজনের ভাড়া চালাইতেছে না, দুজন তো আলাদা আলাদা ব্যক্তি। ওইখানে যাব, এরপরে যদি মশা সাহেব বেশি ঝামেলা করে আর টাকলের উপরে টাস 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 করে 10টা টোকা দিয়ে কমু যে টাক্কু মাথা চাইরা না, চাবি দিলে ঘুরে না, আর অপমান করে ছেড়ে দেবো।
একদম, এইটা ভালো হইব। আমি মানবো, আমি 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 হ্যাঁ।
আমি সাংবাদিক, আরে কিছু বলি না।
সেটা সব পুরুষ মানুষ এক এক বউ তাদের কাছে বেশি দিন ভালো লাগে না, প্রতিদিন নিত্য নতুন মেয়ে দেখতে তাদের খুব মজা লাগে। হ্যাঁ, বদমাশের ধাড়ি।
কি আশ্চর্য, আমি বুঝলাম না। বদরুল ভাইয়ের কথা শোনার পর থেকে তুমি যা তা বলে বেড়াচ্ছ আমাকে। আচ্ছা, উনি বিয়ে করেছে, খারাপ হলে উনি হবে। পৃথিবীতে আর অনেক পুরুষ মানুষ তো অনেক কাজ করে, চুরি করে, ডাকাতি করে, আর অনেক কিছু করে, তাই বলে কি পুরুষ মানুষ সব খারাপ?
অবশ্যই সব খারাপ, সব পুরুষই খারাপ, বুঝলে? তুমি বারবার বদরুল সাহেবের কথা বলছো কেন? মোশাররফ সাহেবের কথা বলছো না কেন? ওনাকেই দেখো, এই বুড়ো বয়সে বউ বাচ্চা রেখে আরেকটা মেয়ে বিয়ে করেছে। হ্যাঁ, ওনার দরকার ছিল এই বয়সে বিয়ে করা, তা আবার নিজের মেয়ের বয়সী।
সেটা আমি কিভাবে বলবো? বদরুল ভাই বিয়ে করেছে, মোশাররফ সাহেব বিয়ে করেছে, তো সেই শাস্তি তুমি আমাকে দিচ্ছ কেন?
তোমাকে আমি শাস্তি দিচ্ছি, এটাকে শাস্তি বলে?
নয়তো কি, আমি অফিসে যাব, রেডি হয়ে বসে আছি, তুমি আমাকে যেতে দিচ্ছ না।
শোনো, আমাকে আরেকটু ভাবতে দাও, কারণ আমি চাই না আমার ভবিষ্যৎ ওই দুইজনের বোর মতো হোক। সো আমি আর একটু ভাববো।
আরে আমার তো দেরি হয়ে যাচ্ছে।
তোমার দেরি হয়ে যাচ্ছে? এখানে আমার জীবন মরণের প্রশ্ন, আর তোমার দেরি হয়ে যাচ্ছে? দেরি হলে হোক।
দেখো প্লিজ একটু ভাবো, আমি কিন্তু ওদের মতো না।
অবশ্যই তুমি তাদের মতো, তাদের যেমন চোখ আছে, কান আছে, নাক আছে, হাত আছে, পা আছে, তোমারও তাই আছে। তারাও পুরুষ, তুমিও পুরুষ।
রুমা, এটা ঠিক, তারাও পুরুষ আমি পুরুষ, কিন্তু আমি ইয়াং আর তারা হলো বুড়া। বুড়া বয়সে একটু ভীমরতিতে ধরে।
ওই তো প্রবলেমটা তো ওই জায়গাতেই, তাদের বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, তোমার ইয়াং বয়সে ধরবে। তফাৎটাও তো ওই জায়গাতেই। কেন বুড়ো বয়সে শুধু সবার ডায়াবেটিস হয়, ইয়াংদের ডায়াবেটিস হয় না?
কি আশ্চর্য, মানে ডায়াবেটিস আর হচ্ছে ভীমরতি দুইটা জিনিস এক?
ওই একই, একটা হচ্ছে শারীরিক রোগ আর একটা হচ্ছে মানসিক রোগ।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
দাঁড়াও, আজকে যাওয়াইতেছি তোমার অফিসে, তুমি অফিসে যাবা না আজকে, সারাদিন বাসা বসে থাকবা তুমি।
দুলাভাই যদি জেলে যায়, জেল থেকে বের হয়ে তোমাকে রাখবে? সোজা ডিভোর্স দিয়ে দেবে না?
সে তো দুলাভাই ডিভোর্স দিবে, ডিভোর্স তো আমি ওকে দিব, আমি উকিলকে ফোন দিছি।
বললেই হলো।
মেয়েটা যে কেন এমন করলো?
তুমি কেন দরজা বন্ধ করতে চাচ্ছ? হুম,
কালকে রাতে তো বাসর করতে পারলাম না, তাই।
বদরুল ভাই কি সত্যি দ্বিতীয় বিয়ে করে লেছে?
হ্যাঁ করছে।
ও মা, ও বাবা গো।
আমি কোনো টেনশন করছি না, আর তোমরাও আমাকে নিয়ে কোনো টেনশন করবে না।
ওপরতলার বদরুল সাহেব নাকি বিয়ে করেছে, জানো কিছু?
আর কোনো তন্ময়, মান সম্মান কিছুই থাকবো না।